দর্শক, আমরা এখন অবস্থান করছি আম্মানের ডেজ ইন ফোর স্টার হোটেলে। ফোর স্টার হোটেলের আমরা সাততলায় রুম পেয়েছি। তো আমরা আজকে আপনাদেরকে আমাদের এই হোটেলের যে বাফেট খাবার ব্যবস্থাটা, ডিনারটা আপনাদেরকে আজকে আমরা শেয়ার করব। তার আগে আমাদের রুম কন্ডিশনগুলো এবং রুমের বিন্যাসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে করিডোর। একটা করিডোরে টোটাল 6টা রুম থাকে, এই পাশে 6টা, এই পাশে 6টা, 12টা রুম থাকে। এক এক রুমে ডাবল এবং ট্রিপল বেড রয়েছে। করিডোর রয়েছে মোট দুটি, ওই সাইডে আরেকটি করিডোর রয়েছে, আর এবং এই পাশে একটি সিঙ্গেল রুম রয়েছে। লিফট রয়েছে 3টি এবং এর মাঝখান দিয়ে ডে লাইট আসার জন্য অত্যন্ত সুন্দর একটা মাঝখানে খোলা জায়গা রাখা হয়েছে। উপর থেকে দিনের বেলা আলো নিচ পর্যন্ত পৌঁছে যায় এবং অত্যন্ত সুন্দর নয়নাভিরাম একটা দৃশ্যের অবতারণা করে। চলুন আপনাদেরকে আমরা আমাদের রুমটা একটু দেখিয়ে তারপরে সরাসরি আমরা লিফট দিয়ে নেমে আমাদের বুফেটে আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি। এই হচ্ছে আমাদের ফোর স্টার হোটেলের রুম। এটা হচ্ছে আমাদের একটা ট্রিপল রুম, আপনাদেরকে দেখাচ্ছি, আসুন। এখানে কাপড় রাখার জন্য, ঝোলানোর জন্য,
ডকুমেন্টারি সুন্দর করে করতে হবে।
এখানে কাপড় রাখার জন্য হ্যাঙ্গার ক্যারিয়ার রয়েছে। এরপরে একটা টেবিল রয়েছে, টেবিলের উপরে বেশ বড়সড় একটা টেলিভিশন রয়েছে। যদিও আমাদের জিনিসপত্রগুলো একটু অগোছালো রয়েছে, এরপরেও আপনাদেরকে দেখাচ্ছি। আপনার ছোটোখাটো কাজ করার জন্যে এখানে দুটো চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে। আপনি আপনার নোট করতে পারেন, কি দেখলেন সারাদিনে সেই নোটগুলো আপনি করে রাখার জন্য এখানে সুন্দর করে ব্যবস্থাপনা রয়েছে। এই দেখেন, আমাদের মূলত সিট হচ্ছে এখানে দুটি, একটি বেবি সিট রাখা হয়েছে। যদি আপনি সাথে ছোট বাচ্চা নিয়ে আসেন কিংবা আপনার সন্তান বা ছোট কাউকে বা তিনজনে যদি থাকতে চান তাহলে আরামসে এখানে থাকতে পারবেন। এখানের পুরো রুমটি কার্পেট করা রয়েছে এবং বিশাল বড় একটা জানালা রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যদিও রাতের বেলা এই জানালার ভেতর থেকে আপনাদেরকে যতটুকু দেখানো যায়, এই এখান থেকে দেখুন লাগানো রয়েছে। এখান থেকে দিনের বেলা এবং রাতের বেলা পুরো জর্ডানের সুন্দর একটা দৃশ্য দেখা যায়। প্রিয় দর্শক, হয়তো আপনারা রাতের বেলা হওয়ার কারণে দেখতে পাচ্ছেন না। এরপরে কার্পেটেড রুম রয়েছে, পুরোটাই হচ্ছে কার্পেট করা এবং সাথে সাথে এখানে যে এয়ার কন্ডিশনার রয়েছে, এটি দুটো কাজ করে, একটা হচ্ছে কমফোর্টারের কাজ করে, আরেকটি হচ্ছে গরমের দিনে কুলিংয়ের কাজ করে। সেই এয়ার কন্ডিশনের উপরের অংশ আপনাদেরকে দেখালাম। আর এবং বাথরুমটা হচ্ছে খুব সুন্দর। এই বাথরুমটা আপনাদেরকে দেখানোর প্রয়োজন মনে করছি না। চলুন আমরা আপনাদেরকে নিয়ে আমাদের যে খাবারের হল বাফেট, সেখানে আমরা নিয়ে যাচ্ছি।
ওইদিকে ডকুমেন্টারি হইতেছে, ডকুমেন্টারি। ডকুমেন্টারি।